Android নাকি iPhone, আপনার জন্য কোনটা বেস্ট? এখন অনেকে হচ্ছে টেনশনে পড়ে যায় যে ভাই আমার কাছে তো 1 লাখ টাকা আছে, containt টন্টেন্ট তৈরি করবো, তো এখন কি ভিভোর সেট নিবো, ভিভো X200 Pro আছে বা Samsung S24 ultra আছে, নাকি একটা iPhone নিবো ভালো? আসলে আপনারা অনেক বেশি দুশ্চিন্তায় ভোগেন, অনেক বেশি কমেন্ট করেন যে ভাই একটা Android এর ভিতরে কি Samsung, ভিভো এগুলোর ভিতরে একটা সেট নিব নাকি একটা iPhone নিব। তো আজকের ভিডিওতে আপনাদের পুরোপুরি ক্লিয়ার করব যে আপনার জন্য কোনটা প্রয়োজন, আপনি কোনটা নেবেন, আপনার কোনটা নেওয়া উচিত। তো একটা মিনিট, একটা দুঃখজনক ঘটনা এখন ঘটছে, তো একটু বলে নেই। আমি হচ্ছে ভিডিওর জন্য রেডি হইতেছিলাম, জাস্ট টি শার্টটা পরছি, সব কিছু রেডি, এখনও মাইক্রোফোন সেটও করিনি। তো আমি জাস্ট দাঁড়ায় আছি, হচ্ছে ফ্রেম ট্রেম সব সেট করব। এই সময়ই পাশের এইখান থেকে আর কি, এই বাসা থেকে জোরে একটা কিছু পড়ার একটা আওয়াজ হয়েছে, অনেক জোরে। তো আমি হচ্ছে ফোনটা জাস্ট রাইখেই তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, বুঝছি যে কিছু না কিছু উপর থেকে পড়ছে। আমি হচ্ছে তাড়াহুড়ো করে বের হয়ে গেছি, তাড়াতাড়ি হচ্ছে দৌড়ে গেছি, যাই দেখি যে একটা লোক এই রাতে 8টা বাজে থাই গ্লাসের কাজ করতেছিল। তো একজন হচ্ছে জানালার ওইখানে কাজ করে বাহির থেকে লাগাইতেছিল, আরেকজন হচ্ছে তিনতলা ছাদ উপর থেকে দিতে যায়, উনি হচ্ছে পাটা পিছলায় নিচে পড়ে গেছে। শব্দ হওয়ার সাথে সাথে একদমই দৌড়ে গেছি। তো যেই ছেলেটা হচ্ছে থাই গ্লাসটা লাগাইতেছিল, ও তো দেখছে যে পড়ে গেছে, ও হচ্ছে আমার পিছন পিছন তাড়াতাড়ি আসছে, ছোট ছেলে আর কি, এই 16-17 বছর বয়স। আমি বললাম যে ফ্ল্যাশটা চালা, লাইট চালা, লাইট চালাইছে, দেখি ভাই ছাদ থেকে পড়ছে না, নিচে হচ্ছে আবার মানে পিসের যে জমিটাতে পড়ছে ওই লোক হচ্ছে আবার ফাঁকা জমি, মানে ইট ভাঙার পরে যে সুরকি বলে বা রাবিশ বলে যেগুলো আর কি, ওইগুলো হচ্ছে ফালায় মোটামুটি হাঁটু সমান উঁচা করে রাখছে, ওইগুলোর উপরে পড়ছে। এখন উপর থেকে কি মাথায় ভাবে পড়ছে না কিভাবে পড়ছে জানি না, হাতে যে থাইটা ছিল ওইটা সহ পইরা ওইটাও ভাঙছে, কি দিয়া কাটছে জানি না, মাথা এমনভাবে কাটছে রক্তের জন্য দেখা যাইতেছে না, রক্তগুলো ভাই সিটটা বের হইতাছে। যে পড়ছে এখনো হুঁশ আছে, বলতেছে যে ভাই কি হইলো, কেমনে যে পড়লাম, কেমনে কি হইলো। তো এখন আমি বলতেছি যে ওই তাড়াতাড়ি আগে হসপিটালে নিতে হইব, এখন এইখানে তো এই তামাশা দেখার টাইমে কেমনে পড়ছে না পড়ছে গবেষণা, মানুষ মইরা যাইতেছে, এখন তো এগুলা ভাবার সময় নেই। তাড়াতাড়ি করে হচ্ছে ওনার একটা হাত ধইরা ওনার পায়ে ধরছি যে ভাই দাঁড়ান। এখন ওনার দুইটা পাও ভাইঙ্গা চুরচুর হয়ে গেছে, তিনতলা ছাদ থেকে পড়ছে তাও ইটের উপরে। উনি বলে যে ভাই আমার পুরা শরীর অবশ ভাই, আমি একটু দাঁড়াইতে পারতেছি না। পরে আর কি করবো, মানে ভাবনা চিন্তার কোনো সময় নেই, আশেপাশে কিচ্ছু তাকাইনি, ওই লোকটা ডাইরেক্ট কোলে নিছি। কোলে নেওয়া হচ্ছে মোটামুটি প্রায় 20-30 কদম জায়গা হাইটা নিয়ে বের হয়ে রাস্তায় বের হইছি। বের হওয়ার পরে দেখি যে যাদের বাসা থেকে পড়ছে ওনারা হচ্ছে পুরুষ আর মহিলা মানুষ মিলা নাইমা আসছে। তো ওনারা আমি রাইখাই, ওনারা আর কি নাইমা কাছাকাছি আসতেছে, আমি ওনারা রাইখাই, ওই ছেলেটা হচ্ছে ওর গায়ের শার্ট খুইলা মাথায় ধরছে, এত রক্ত বের হইতেছিল। তো আমি সাথে সাথে দৌড়ে গেছি হচ্ছে রিক্সা আনতে, মোটামুটি 5 মিনিটের রাস্তা, হাইটা গেলে 5 মিনিটের উপরে লাগে। তো দৌড়ে গেছি রিক্সা আনতে, তো একদম দৌড়ে শেষ মাথা পর্যন্ত আমার পেট টেট ব্যথা হয়ে গেছে, কারণ এখন তো অতটা দৌড়ানো হয় না। রিক্সা একটা পাইছি, ওই ছেলে হচ্ছে রাতের বেলা রিক্সা এখন হচ্ছে অফ করে ফেলবে, সারাদিন চালাইছে ওর বাসায় এখানে। আমি বললাম যে ভাই মানুষ একটা মইরা যাইতাছে, তুই খালি হসপিটালে নিয়ে দিয়ে আয়া পড়বি, তোর আর কোনো কাজ নাই। ছোট ছেলে আর কি, ওরও 16-17 বছর বয়স। পরে হচ্ছে ওরে টাইনা হেঁচড়া করে ওরে নিয়ে আইছি, আইসা দেখি ভাই ওই লোকের রক্ত ভাই এদিক দিয়া এমনভাবে পড়ছে, মানে আপনারা হচ্ছে কুরবানি তো যারা হচ্ছে কুরবানি দেন বা দেখছেন তো, যে গরু জবাই দেওয়ার পরে যে রক্ত পইরা যেমন জইমা যায় না, ওর এইখানে একদম গাঢ় রক্ত পইরা ভাই জইমাই হয়ে গেছে গা। মানে দেখা আমার হচ্ছে মানে অনেকে বলে না যে ভয় বা সেন্স, আমার হচ্ছে খালি ওরে বাঁচাইতে হবে, কিভাবে তাড়াতাড়ি হসপিটালে নেওয়া যায়। আমার হচ্ছে ভিতরে প্রচুর রাগ ছিল যে আমি শুধু এমনি একটু রাগারাগি করে বলতেছিলাম যে তগো রাইত করে কাজ করতে হইব কেন, তগো রাতের বেলায় কাজে আসতে হইব কেন, এত টাকার লোভ কেন? তো এইটা বলতেছি আর সাথে সাথেই কাজ করতেছি। পরে ওনারে হচ্ছে কোলে করে নিয়ে রিক্সায় উঠাই দিলাম। আমার বাবা হচ্ছে ধরতে পারতেছে না, ওনার রক্ত দেখেই হচ্ছে ওনার মাথাটা তাহলে হয়ে গেছে, ঘুরতেছে। পরে রিক্সায় উঠাই দিয়ে বললাম যে ভাই তাড়াতাড়ি নিয়ে যা। পরে সাভারের এনাম হসপিটাল অনেকেই চিনেন, তো ওই হসপিটালটাতে নিয়ে গেছে। আর যাওয়ার পরে বাসার যে মানুষগুলো আছে, যে বাসা থেকে পড়ছে, ওনাদেরকে আর কি চিল্লায় চিল্লায় বলতেছে যে আপনারা রাতের বেলায় কাজ করাইবেন কেন? তো ওনারা বলতেছে যে আমরা তো কাজ করতে নাই করছি, কিন্তু ওরা বলে যে আপনাদের কাজ হওয়া দিয়া কথা, এখন যখন মন চায় তখন করি। আমি কই এটা কোনো কথা, আপনার বাড়ি, আপনি যদি না করেন কারো বাবার ক্ষমতা আছে কাজ করার? তো আসলে ভাই সত্য মিথ্যা জানি না, তবে লোকটার অবস্থা খুবই খারাপ ছিল। তো পরে অবশ্য ফোন আসলো, শুনলাম যে হালকা একটু ঠিকঠাক আছে। আর এনাম হসপিটাল তো অনেক ভালো একটা হসপিটাল। তো তারপরেও হচ্ছে সবাই হচ্ছে একটু দোয়া করেন লোকটার জন্য। আসলে হিন্দু মুসলমান যাই হোক না কেন, একটা মানুষ যদি বিপদে পড়ে সবার আগে ওনাকে কীভাবে হসপিটালে নেবেন, কীভাবে বাঁচাবেন, এই যে ছবি তোলা ভিডিও করা। তো এখন হচ্ছে গেঞ্জি টেঞ্জি চেঞ্জ করে শ্যুট করতেছি, আমার গেঞ্জিটা পুরোটা রক্ত দিয়ে মাখায় গেছে। তো লোকটার জন্য সবাই দোয়া করেন। তো আমরা এখন টপিকে ফিরা যাই। এখন কথা হচ্ছে Android ফোন বলতেই কিন্তু স্বাধীনতা। আপনি একটা Android ফোনে যেই স্বাধীনতাটা পাবেন একদম ফুল স্বাধীনতা, আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন। বাটনের কথা যদি বলি, নিচে বাটন ইউজ করতে পারবেন, বা বাটন ভালো লাগতেছে না সাইড থেকে হচ্ছে টান দিয়ে যে ব্যাক বাটনে আনা, ওইটাও করতে পারবেন। কিন্তু iPhone এর ক্ষেত্রে ওদের নির্দিষ্ট সিস্টেম, নির্দিষ্ট নিয়ম আপনাকে ফলো করে চলতে হবে। ফোন আপনি কিনছেন ঠিকই, কিন্তু ওদের নিয়মে চলতে হবে। মানে এত টাকা দেওয়া ফোন কেনার পরেও সিম্পল নিয়ম, বাট ওদের নিয়ম মতে আপনাকে চলতে হবে। আপনার এখানে কোনো নিজস্ব মন মর্জি কিছুই চলবে না। এখন কথা হচ্ছে যারা containt তৈরির জন্য নিতে চান তারা কিন্তু বেশি টেনশনে পড়ে যে Android নিব নাকি iPhone নিব। এখন এইখানে কিন্তু iPhone এর ভিডিও কোয়ালিটি সবচেয়ে ভালো। এখন আপনি যদি শুধু যে কোনো, যেমন iPhone 14, 15, 16 এরকম কোয়ালিটির ফোনগুলোও নেন, মানে শুধু কোনো প্রো না প্রো ম্যাক্স না, তারপরেও ভিডিও কোয়ালিটি ভালো হবেন, ফিচার কিছু কম থাকে, ভিডিও কোয়ালিটি ভালো। এইখানে আবার ব্যাটারি ব্যাকআপের প্যারায় পড়বেন, আরও কয়েকটা সমস্যা আছে iPhone এ। কিন্তু Android এর ক্ষেত্রে আপনি হচ্ছে ওভারঅল সব কাজ করতে পারবেন। আপনি Android দিয়ে যদি ভিডিও শ্যুট করেন, Android এ এডিটিং করবেন, Android দিয়ে আপলোড দিবেন, একই দামের ভিতরে প্রায় 50,000 টাকাও যদি আপনার বাজেট হয়, এই দামে আপনি এমন একটা ফোন পাবেন, ওইটা দিয়ে হচ্ছে আপনি শ্যুট করবেন, এডিট করবেন, তারপর হচ্ছে ওইটা দিয়ে আপনি আপলোড সব কাজ করতে পারবেন। আর এই দামে একটা iPhone, used iphone অনেক আগের ছাড়া এই দামে হচ্ছে iPhone পাওয়াই যায় না, ইউজড পাইলেও মোটামুটি পাওয়া যায়। আর এডিটিংয়ের ক্ষেত্রে কিন্তু iPhone এর সবগুলো অ্যাপ কিন্তু ব্যবহার করা যায় না। iPhone এর সিকিউরিটি ভালো, আমি বারবারই এই কথাটা বলি। আপনি হচ্ছে কিছু কিছু অ্যাপ, যেমন আমি সাপোজ ইনশট বা ক্যাপকাটের কথাই বলি, এগুলো যদি ব্যবহার করেন, এগুলোতে কিন্তু ভিডিওর নিচে ওয়াটারমার্ক থাকে, যেটা দেখতে অবশ্য খারাপ লাগে। তো যদি প্রো মোড ইউজ করেন তাহলে এটা থাকে না।
কিন্তু Android এর কিছু কিছু ক্ষেত্রে আমি ম্যাক্সিমাম ফোনেই দেখছি কন্টেন্ট তৈরির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্ক্রিপ্ট লেখা। আর এই স্ক্রিপ্ট লেখা আর সংরক্ষণের জন্য সবচেয়ে ভালো অ্যাপ হচ্ছে Wps Office. Wps Office হচ্ছে অল ইন ওয়ান অ্যাপ। এখানে আপনি ওয়ার্ড ডকুমেন্ট লিখতে পারবেন, এক্সেল শিট বানাতে পারবেন, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করতে পারবেন, এমনকি পিডিএফ পড়া, এডিট বা কনভার্টও করতে পারবেন। Content creator, student, officer, freelancer সবার জন্য WPS Office একদম পারফেক্ট। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা কম্পিউটার আর মোবাইল দুই জায়গাতেই সুন্দর মতো ব্যবহার করতে পারবেন। আর আপনি চাইলে আমাদের ডেসক্রিপশন বক্স থেকে অরিজিনাল WPS অ্যাপটি ডাউনলোড করতে পারবেন, লিঙ্ক দেওয়া আছে। এটা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে এটা ফ্রি হয়ে যায়, আর ম্যাক্সিমাম ফোনেই হচ্ছে আপনি একটা অ্যাড দেখলেই ওয়াটারমার্কটা আর আসবে না, কিন্তু iPhone এ সেই সুযোগটা নাই, আপনার ওয়াটারমার্ক থাকবেই। তাছাড়া কাজের কথা যদি বলি, ভিডিও শ্যুট করা, এডিট করে আপলোড দেওয়া, এগুলো কিন্তু সব কিছু Android এর চাইতে iPhone এ কিন্তু আরও বেশি স্মুথ হবে। কারণ iPhone এর অ্যাপের বায়োনিক যে প্রসেসর, এটা কিন্তু সবচেয়ে ভালো আর স্মুথ। আর iPhone এ কিন্তু সিপিইউ হেক্সা করা থাকে, আমরা হচ্ছে অক্টা করা প্রসেসর ইউজ করে অভ্যস্ত, কিন্তু iPhone এর হেক্সা করা কিন্তু অক্টা করার চাইতেও কয়েক গুণ বেশি ফাস্ট অ্যান্ড স্মুথ। এখন অনেকে হচ্ছে টেনশনে পড়ে যায় যে ভাই আমার কাছে তো 1 লাখ টাকা আছে, কন্টেন্ট টন্টেন্ট তৈরি করবো, তো এখন কি ভিভোর সেট নিবো, ভিভো X200 Pro আছে বা Samsung S24 Ultra আছে, নাকি একটা iPhone নিবো ভালো। এখন 1 লাখ টাকার ভিতরে আপনি iPhone ও নিতে পারবেন, ওইটাও নিতে পারবেন। iPhone আপনি 16 পেয়ে যাবেন 1 লাখ টাকার ভিতরে, আর Samsung S24 Ultra পাবেন, Vivo X200 পাবেন, প্রোটাও পাবেন যদি কম ভেরিয়েন্টেরটা নেন। কিন্তু এইখানে কথা হচ্ছে আপনার কাজের উপর ডিপেন্ড করে। iPhone এ কিন্তু ব্র্যান্ড ভ্যালু রয়েছে, তারপরে শো অফের জন্য best phone কিন্তু iPhone, সেই শো অফ চলে। Samsung যতই স্টাইলিশ হোক, iPhone তো iPhone ই, iPhone এর মতো শো অফ কিন্তু Samsung দিয়ে চলে না। তারপরেও S24 Ultraটা মার্কেটটা কাঁপাইছে, ধরে রাখছে, বাট iPhone ই সেরা শো অফের জন্য। প্রসেসর, ভিডিও, সেক্ষেত্রেও কিন্তু iPhone সেরা। কিন্তু আপনি একদম রাফ টাফ সব কাজে কিন্তু iPhone ব্যবহার করতে পারবেন না। যারা যারা ফ্ল্যাগশিপ iPhone ব্যবহার করে সবারই কিন্তু সেকেন্ডারি একটা Android ফোন থাকে। আপনি যদি ওই পর্যায়ের হন আপনি iPhone নিতে পারেন। আর শুধু ভিডিও বা কন্টেন্ট আপনি মাত্র শুরু করতেছেন, তখন শুধু ভিডিওর কথা চিন্তা করে যে আপনি একটা iPhone নেবেন, কিছুদিন পরে আপনার শখ চলে গেল, তখন হচ্ছে আপনাকে ওই ফোন আপনি দেখা গেল যে আপনার তখন আর পোষাচ্ছে না এটা ইউজ করে, গেমিং টেমিং হ্যান ত্যান আপনি যেই সব কাজগুলোই করেন আপনার হচ্ছে আর পোষাইতেছে না। রিসেল করতে যাবেন অনেক টাকা লস হইব। আর একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, আমরা যখন লাখ টাকা দিয়ে একটা ফোন কিনি, যারা হচ্ছে বড় লোক তাদের হিসাব হচ্ছে আলাদা, বাট আমরা মধ্যবিত্ত যারা বা টাকা ম্যানেজ করে যারা হচ্ছে একটা ফোন কিনি টাকা জমায়, আমাদের কিন্তু এই বাজেটের ভিতরে সব কিছু চাই। যারা বড় লোক 2-3টা ফ্ল্যাগশিপ ইউজ করে তাদের S24 Ultraও আছে, iPhone 16 Pro Maxও আছে, বাট আমাদের হচ্ছে একটা ফোনের ভিতরেই কিন্তু সব কিছু দরকার। তো ওইভাবে একটার ভিতরেই যেন সব কিছু পান সেভাবে কিন্তু আপনাকে নিতে হবে। আপনার কিন্তু কখনোই শুধুমাত্র একটা বিষয়ের উপরে ফোকাস করে ফোন নেওয়া ঠিক হবে না। এমন একটা ফোন কেনার চিন্তা করবেন যেটা হচ্ছে আপনি কন্টেন্টও তৈরি করতে পারবেন, এত হাই কোয়ালিটির ভিডিও এখন দরকার নেই, মোটামুটি হলেই হলো, কন্টেন্ট আপনি সব কিছুই তৈরি করতে পারবেন। যদি এটা মনে নাও চায় তারপরও আপনার মেইন ফোন হিসাবে আপনি যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, আপনার যেন লসে পড়তে না হয়, আপনার টার্গেট থাকতে হবে এইটা। আর আপনার যদি মেইন প্রায়োরিটি থাকে ভিডিও, শো অফ বা সিকিউরিটি, তাহলে হচ্ছে আপনার জন্য iPhone বেস্ট।
আচ্ছা, এইবার আসা যাক রিসেলের কথায়। মানে রিসেল, আপনি ফোনটা কিনছেন, সাপোজ এক বছর পরে সেল করতে গেলেন, কোনটাতে কেমন দাম পাবেন আর কোনটাতে লাভ লস বেশি। আপনি যদি Android ফোন রিসেল করতে যান, সাপোজ এক বছর ব্যবহার করছেন, 1,20,000 টাকা দিয়ে ফোনটা কিনছেন, বাট বর্তমানে আপনি রিসেল করতে যাচ্ছেন, বর্তমান বাজারে ফোনটার নিউ মার্কেট প্রাইস হচ্ছে 1,10,000 টাকা। আপনার ফোনের কন্ডিশন অনুযায়ী আপনি হচ্ছে মার্কেটের নিউ প্রাইস থেকে 20-25 হাজার টাকা এরকম দাম হচ্ছে আপনি কম পাবেন। আর iPhone এর ক্ষেত্রে কথাটা হচ্ছে অনেক কিছুর উপরে নির্ভর করে, সময় কতটা গেল, এইটার চেয়েও বড় ব্যাপার আপনার ফোনের ব্যাটারি হেলথ কতটুকু আছে। iPhone এ সবাই হচ্ছে চার্জিং টাইম দেখবে, আপনার ফোনে ব্যাটারি হেলথ কতটা আছে। iPhone আপডেট দিলে কিছু কিছু iPhone এ 1% ব্যাটারি হেলথ যায়, কিছু কিছু 2% যায়, কিছু কিছু iPhone এ একটা আপডেটে 4% ব্যাটারি হেলথও যায়। এখন আপনার যদি iPhone 16 pro max হয়, আপনি যদি 82% ব্যাটারি হেলথ নামায় দেন, বর্তমান মার্কেট প্রাইস যদি 1.5 লাখ টাকাও থাকে, আপনি 1 লাখ টাকা পাবেন কিনা সন্দেহ। তো iPhone এর প্রাইসটা কন্ডিশনের পাশাপাশি ব্যাটারি হেলথের উপরে পুরাটা ডিপেন্ড করে। সেম জিনিসটাই আপনার সাথেও হবে। আপনি যদি এখন একটা iPhone কিনতে যান, সাপোজ 16 pro max, আপনি যদি 98%, 99% ব্যাটারি হেলথ কিনেন, আপনার হচ্ছে 1,30,000 টাকার মতো লাগবে। ওই ফোনটাই যদি দেখেন যে 90% ব্যাটারি হেলথ, আরও 10,000 টাকা কমে পাবেন। বিষয়টা হচ্ছে এইখানে। আপনি কি একটা ফোন কিনে শুধু ভিডিওই করবেন, অন্য কোনো কাজ করবেন না? একটা ফোন আমাদের বিনোদনের সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে মোবাইল। তো সব কিছু বিবেচনা করেই কিন্তু নিতে হবে যে কোনটাতে আপনি সবচেয়ে বেশি কমফোর্টেবল ফিল করেন, কোনটা নিলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো সব কিছু বিবেচনা করে আপনার কাজের উপরে ডিপেন্ড করে যে আপনার কোনটা নেওয়া উচিত। এরকম না যে একটা ফোনের নাম বইলা দিলাম আপনাকে ওইটাই নিতে হবে, ওইটা দিয়েই সব কাজ হবে, এরকম না। কাজ সবগুলোতেই হবে, বাট আপনার কাজের সাথে কোনটা মানানসই, কোনটা যাচ্ছে, ওই হিসাবে আপনাকে ফোন সিলেক্ট করতে হবে, যাতে এটা নিয়ে ভবিষ্যতে হয়রানিতে পড়তে না হয়।